আমি জানি না।
গত বছর রমজানের ঈদে বিরিয়ানি টিরিয়ানি দিয়ে হলেও হলে মানুষ আনার চেষ্টা করেছিল আমাদের গাভী নেত্রী গাভী নেতারা। এমনও কিছু দেখেছিলাম হলের সামনে বিরিয়ানি নিয়ে বসে আছে, যে শ্রোতাটা ঢুকতেছে ও তাকে একটা বিরিয়ানি দিয়ে দিচ্ছে, বের হওয়ার সময় বিরিয়ানি দিচ্ছে। তো বিরিয়ানি দিয়েও যে দেশে হলের ভিতরে মানুষ জমাট করানো যায় না, সে দেশে নাকি বলে তৎকালীন সময় কি কি মুভি বাইর করছিল আমাদের সিন্ডিকেটওয়ালা সাকিব খান, তখন নাকি বলে প্রচুর টাকা ইনকাম করেছিল। তো লাস্টে শুনতে পেলাম যে না, আসলে এটা ফেক একটা নিউজ, অন্ততপক্ষে ফিল্ম ইন্ডাস্ট্রিকে মোটামুটি উপরের লেভেলে তোলার জন্য এই ধরনের ফেক নিউজ ছড়িয়েছিল। তো এখন আবার দেখতেছি যে ঈদ আসছে আর বরবাদ টরবাদ নিয়ে কি একটা আলোচনা হচ্ছে এবং তাদের ভক্ত সাকিবের ভক্তকুল, আমি আগে একটা কথা বলিনি, আমি কোনো ফিল্ম ইন্ডাস্ট্রির কোনো নালায়ক গাভী নেত্রীর ভক্ত টক্ত না, তো কাজে আমাকে কারো পক্ষে নিয়ে কথা বলার কোনো প্রশ্নই আসে না। তো সাকিবের পক্ষ নিয়ে অনেক কথাই বলতেছে, আরেকজন তো স্ট্যাটাসই দিছে হেডফোন লাগাইয়া আমার এই দাদি দেখতেছি গান শুনতেছে চাঁদ মামা চাঁদ মামা। তো ভাই আপনারা যারা এই পোস্টাইতেছেন, আপনার দাদির যে রুচি দুর্ভিক্ষ চলতেছে তার কারণে আপনার দাদি এই ধরনের গান শুনতেছে, যেখানে নুসরাত ফারিয়ার মতো এরকম একটা উলঙ্গ নায়িকা অশ্লীলভাবে নাচানাচি করতেছে, সেই গান শুনতেছে যে আপনাদেরকে দাদি। তো দাদি যদি আগের প্রজন্মের দাদি হয়ে থাকে তাহলে তো অবশ্যই এগুলাকে ছি ছি করে জোতা পিটা করে মোবাইল টোবাইল ফেলাই দেওয়ার দরকার ছিল। কিন্তু না, আপনারা বলতেছেন যে বাসায় গিয়ে দেখতেছেন দাদি চাঁদ মামা চাঁদ মামা কি গান শুনতেছে আর নুসরাত ফারিয়ার নাবি নাচানাচি দেখতেছে। আসলে এইভাবে করে আপনারা কি প্রচার প্রচারণা চালানোর চেষ্টা করতেছেন, কিন্তু আসল কথা হচ্ছে যে বাস্তবিক অর্থ হচ্ছে যে কি জানেন, বর্তমান বাংলাদেশে মানুষ এখন ফিল্ম দেখে না। আপনারা সেন্সর বোর্ড আর ক্যান্সার বোর্ড যত কিছুই বলেন না কেন, এই টাইপের কোন গাভী নেত্রী গাভী নেতাদের মুভি এখন মানুষে দেখে না। কিছু সংখ্যক মানুষ এখন মুভি নিয়ে পড়ে থাকে, যাদের খেয়ে দেয়ে কোনো কাজ নাই এবং রুচির দুর্ভিক্ষ চলতেছে তারাই। না হলে এই দেশের ফিল্ম ইন্ডাস্ট্রি তো কখন থেকেই মারা খাই গেছে। শুধু এই দেশে না, কলকাতায় ফিল্ম ইন্ডাস্ট্রি মারা খাইছে, বাংলাদেশেও ফিল্ম ইন্ডাস্ট্রি মারা খাইছে। এখন তারা দুই দেশের পরিচালক আর গাভী নেতা গাভী নেত্রীরা মিলে চিন্তা ভাবনা করলো, আমরা দুই দেশের ভাষায় যেহেতু বাংলা ভাষা, আমরা যদি দুই দেশের মানুষ মিলে একটা মুভি করি তাইলে হয়তোবা আমাদের দেশের কিছু মানুষ তোমাদের দেশের কিছু মানুষ যদি দেখে তাহলে মুভির পয়সাটা উঠে আসবে। লাস্টে এই দালাল মিডিয়া, জাউরা মিডিয়াগুলো ফেক নিউজ প্রচার করা শুরু করে যে এত কোটি টাকা এত কোটি টাকা ইনকাম হয়েছে, অথচ গত বছর যে ফেক নিউজগুলো তথ্যগুলো প্রচার করছে বাস্তবিক অর্থ ছিল সম্পূর্ণরূপে ভুয়া। বাংলাদেশের অধিকাংশ মানুষ ঈদের মুভি দেখে না। আমি চট্টগ্রাম গিয়ে দেখলাম যে চট্টগ্রামের বিভিন্ন হলে দেখলাম যে কোনো মানুষ নেই। বিভিন্ন হল গিয়ে, চট্টগ্রামে এক থেকে দুইটা হল এখন অব্দি চলে, ওইখানে গিয়ে দেখলাম যে সাকিব খানের বিশাল বড় ব্যানার তুলে রাখছে, কিন্তু দর্শক নাই। কিন্তু ওরা বুঝাইতে চাচ্ছে যে দর্শকে ঠেলাঠেলি। তো আমি লাস্ট সর্বোপরি একটা কথা বলি, আবারও মারা খাইবা। সবাইকে Eid Mubarak। Eid Movie বলতে বাংলাদেশে এগুলা খায় না পাবলিক। পাবলিক এখন বাস্তবিক মুভি দেখতে দেখতে ক্লান্ত।